এই গাছটা শুধু গাছ নয়, টাকা ছাপানোর মেশিন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি খুবই ভালো আছেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলে রাখছি, কাঁঠাল চাষে কিন্তু প্রচুর লাভ। এখন কিন্তু সমস্ত ইউটিউবে একটা কথাই আসছে, খালি এঁচোড় চাষ, মানে সবজি কাঁঠাল চাষ করা, যেটা সারা বছরই হচ্ছে, যেটা হলো ভিয়েতনাম সুপার আর্লি যেটা আছে, সেটা কিন্তু আজকে আমি বলবো একদম সহজভাবে দশ টাকা করে আমি এখানে আমার নার্সারি থেকে কিন্তু চারাগুলো দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু একদম মিস করবেন না। আপনাদের সামনে যে ভবিষ্যৎ আসছে, সেই ভবিষ্যতে কিন্তু সবাই পড়াশোনা বাদ দিয়ে, কাউকে ছোট করার জন্য বলছি না, পড়াশোনা বাদ দিয়ে কিন্তু অনেকে বলে যে আমি বাইরে কাজ করছি, বাইরে কাজ করে কত টাকা পায়, দশ হাজার টাকা পাস পায়। কিন্তু এই এঁচোড় চাষ তিন বিঘা করে কিন্তু পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা ঘরে বসে কামাতে পারবেন। সামনে যে প্রজন্ম আসছে বিশ বছরের মধ্যে, সেখানে কিন্তু প্রচুর লাভ হবে, কৃষিকাজে কিন্তু প্রচণ্ড লাভ হবে। কারণ আমরা ভাত খাই, সমস্ত বিস্কুট খাই, সমস্ত কিছু কিন্তু গম চাল থেকে এসেছে। তাই বলছি ভবিষ্যতের যে প্রজন্ম আছে সেখানে কিন্তু কৃষিকাজের ব্যাপক হারে একটা টান আসতে চলেছে, আর সেই বিদ্রোহের মধ্যে আপনাদের কিন্তু সামিল হতেই হবে। কারণ তামিলনাড়ু আর যেখানেই বাইরে বাইরে কাজ করতে যায় না কেন, হরিয়ানা, সেখানে কিন্তু আর কাজ থাকবে না, খালি কৃষিকাজ থাকবে। কারণ কৃষিকাজ আর মেডিকেল লাইন ছাড়া কিন্তু আর কোনো লাইনই থাকবে না। কারণ সেটাই মানুষ এখন অসুস্থ হবে, আর যে শাকসবজিগুলো আছে, যে সবজি যেটা এঁচোড় চাষ, সেগুলো খেয়েই কিন্তু বাঁচতে লাগবে। তাই বলছি এই যে কাঁঠালগুলো দেখতে পাচ্ছেন এঁচোড়, এগুলো কিন্তু তিন থেকে চার বছরের মধ্যে কিন্তু আপনারা তিন বিঘা মানে এক একর জমিতে আপনারা তিরিশ লাখ টাকা ইনকাম করতে পারবেন। যত ছেলে পেলে আছে যারা বেকার রয়েছেন, তারা যদি এই এঁচোড় চাষ করেন তাহলে কিন্তু অনেক অনেক লাভ করতে পারবেন। আর এখান থেকে কিন্তু লাখে লাখে কোটি কোটি টাকা আপনারা ইনকাম করতে পারবেন, সেটা কিন্তু চাকরি থেকে কোনোভাবেই সম্ভব না। তাই আমি এগ্রিকালচারে কাজ করেছি অনেকদিন, তাই আপনাদের বলছি সবাই কিন্তু এই এঁচোড় চাষ করতে পারেন। আমার নার্সারি থেকে কিন্তু আমার নার্সারির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপে এখনই মেসেজ করুন, আর আপনাদের পৃথিবীর যে কোনো প্রান্তে, ভারতের যে কোনো প্রান্তে আমি পৌঁছে দিব একদম দশ টাকা খুবই সুলভ মূল্যে। আমার খালি টার্গেট হলো সমস্ত কৃষক টাকা ইনকাম করুক, কৃষকদের উন্নত করা হলো আমার কাজ। আমি কিন্তু গত অনেক দিন থেকে কিন্তু আমি এই এই কাঁঠাল চাষ, এই এঁচোড় চাষ কিন্তু আমি সবাইকে শিখিয়ে যাচ্ছি, ফ্রি ট্রেনিং দিচ্ছি, কি কি কখন করবেন সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি। সঠিকভাবে পরিচর্যা করলে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্রত্যেকটা কৃষকের কাছে। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। জয় হিন্দ, বন্দে মাতরম, কৃষকদের জিন্দাবাদ।